আকাশের দিকে তাকালে একটা প্রশ্ন প্রায় আমাদের মাথায় আসে, আকাশ নীল কেন? আকাশ নীল কেন এটা জানতে গেলে দুইটি বিষয় আমাদের জানতে হবে, সূর্যের রং এবং আমাদের বায়ুমণ্ডল। সূর্যকে আসলে দেখতে লাল বা হলুদ? সূর্যকে দেখতে যদিও লাল বা হলুদ রঙে দেখায়, কিন্তু এটার প্রকৃত রং হচ্ছে সাদা। সূর্যের আলোয় মূলত নীল, বেগুনি, লাল সহ রামধনু সবকটি রং থাকে। এই সব রঙের মিশ্রণ হয় বলে এটি দেখতে সাদা। তাহলে বায়ুমণ্ডল জিনিসটা কি? ওপরের দিকে তাকালে নীল যে আকাশটা আমরা দেখি সেটা আসলে আমাদের বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল মূলত অগণিত ক্ষুদ্র ক্ষুদ্র গ্যাসের কণায় ভরপুর। সবচেয়ে বেশি আছে নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস। এছাড়াও ধূলিকণা, জলীয় বাষ্প সহ আরও বহু কিছু। সূর্যের বিভিন্ন রঙের আলোকরশ্মি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, লাল, হলুদ, কমলা ও সবুজ সহ প্রায় সব রঙের আলোকরশ্মি সরাসরি আমাদের কাছে চলে আসে এবং একসাথে থাকার কারণে বিভিন্ন রঙের আলোকরশ্মির এই মিশ্রণকে আমরা সাদা হিসাবে দেখি। জানালা দিয়ে যে আলো আসে সেটার দিকে তাকালেই বুঝতে পারবে। অন্যদিকে নীল রঙের আলোকরশ্মিগুলো গ্যাসের ক্ষুদ্র ক্ষুদ্র কণার সাথে ধাক্কা খায় এবং বিক্ষেপিত হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। আর এই নীল আকাশ বলতে আমরা মূলত এই ছড়ানো ছিটানো এই নীল আলোকেই দেখি। বেগুনি ও নীল আলো তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। যে আলো তরঙ্গদৈর্ঘ্য যত কম সে আলোর বিক্ষেপণ তত বেশি। নিশ্চয় তোমাদের মনে প্রশ্ন আসছে, বেগুনি রং বাদ দিয়ে নীল দেখায় কেন আকাশ? আকাশ তো বেগুনিও হওয়ার কথা। এর একটা কারণ হচ্ছে বায়ুমণ্ডল সূর্য থেকে আসা বেগুনি রং আলোক রশ্মির কিছুটা বায়ুমণ্ডল শুষে নেয়, আর এতে নীলের তুলনায় বেগুনি আলোকরশ্মি অনেকটাই কমে যায়। আর অন্য কারণটি হচ্ছে আমাদের চোখ। আমাদের চোখ সব রং সমানভাবে দেখতে পায় না। যেমন ধরো, সামনে যদি বেগুনি ও নীল রং থাকে, বেগুনির চেয়ে নীল রংটাকে বেশি দেখবে, আর এই কারণে আমরা আকাশটাকে নীল দেখতে পাই।